হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টিন সার্টিফিকেট যে নামটার সাথে কম বেশি সকলে আমরা পরিচিত, যেটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। বিশেষ করে বর্তমানে আমরা বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবের ক্ষেত্রে কিন্তু এটা বেশি ব্যবহার করে থাকি মনিটাইজ করার ক্ষেত্রে। তো একটা টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করতে হয় A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, ফোন অথবা পিসি থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর জাস্ট টিন সার্টিফিকেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা দেখতেছেন এখান থেকে প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। প্রথম ওয়েবসাইটের উপরে ক্লিক করলে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট করতেছি, আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, সেই ক্ষেত্রে দেখেন এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে, আরেকটা আছে লগইন। যদি আমাদের কাছে এটার মধ্যে কোনো অ্যাকাউন্ট থাকতো তাহলে আমরা এখান থেকে লগইনের উপরে ক্লিক করলে হতো, অথবা এখান থেকে আপনি রেজিস্টারের উপরে ক্লিক করতে পারেন, সেম একই বিষয়। আমি জাস্ট এখান থেকে রেজিস্টার এটার উপরে ক্লিক করলাম। এটার উপরে ক্লিক করার পর দেখেন একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই। প্রথমত যেটা রয়েছে সেটা হচ্ছে ইউজার আইডি। এখানে একটা ইউজার আইডি আপনাকে দিতে হবে, নাম দিতে পারেন অথবা ফোন নাম্বার দিতে পারেন। তারপর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আবারও সেম একইভাবে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। তারপর এখান থেকে আপনাকে একটা কোর্স সিলেক্ট করতে হবে, যেমন আপনার ফেভারিট টিচারের নাম কি, অথবা আপনার ফেভারিট কালার কি, অথবা আপনার তার মানে নিকনেম কি ছিল, আপনার স্কুলের নাম কি, আপনার ফেভারিট টিম কি, আপনার ফেভারিট মুভি কি, যে কোনো একটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর এখান থেকে গিয়ে সেই অ্যান্সারটা করতে হবে। সাপোজ আমি যদি এখান থেকে লিখেছি ফেভারিট কালার কি, সাপোজ আমি লিখলাম হচ্ছে ব্ল্যাক, তো এখান থেকে আমার ফেভারিট কালারটা হচ্ছে ব্ল্যাক, এরকম একটা অ্যান্সার আপনাকে দিতে হবে। তারপরে এখান থেকে যেটা করতে হবে, একটা ফোন নাম্বার টাইপ করতে হবে। এটা হ্যাঁ, এটা অবশ্যই আপনাদের অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপির মাধ্যমে মূলত লগ ইনটা করতে হবে। আচ্ছা, তারপরে এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস আপনাদেরকে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তো এইগুলো দিয়ে দেওয়ার পর তারপরে রেজিস্টার করতে হবে। তো প্রথমে যেটা করতেছি, এখান থেকে একটা ইউজার এবং পাসওয়ার্ড সেট করে বাকি প্রসেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, তারপর দেখেন এখান থেকে ফোন নাম্বার সিলেক্ট করছি, ইমেল অ্যাড্রেস সিলেক্ট করছি। করার পরে এখানে আপনাদের যে ক্যাপচারটা থাকবে সেটা এখানে টাইপ করে দিতে হবে। এটা যদি ক্যাপিটাল লেটারে থাকে, এটা সাধারণত ক্যাপিটাল লেটারই থাকে, তো যেভাবে থাকবে সেম একইভাবে এটা এখানে টাইপ করবেন। টাইপ করার পর দেখেন এখানে রেজিস্টার নামে যে অপশনটা আছে, রেজিস্টারের উপর এটা ক্লিক করে দিবেন। রেজিস্টারের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনাদের যে সিমটা আছে বা যে ফোন নাম্বারটা দিচ্ছেন নাম্বারে একটা কোড চলে গেছে। হ্যাঁ, ওই কোডটা এখানে এনে সাবমিট করতে হবে। ওকে, আমার কোডটা এখানে চলে আসছে। আসার পর এখান থেকে অ্যাক্টিভ নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে অ্যাক্টিভের উপরে ক্লিক করে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যেটা করবেন, সরাসরি দেখেন হোম নামে একটা অপশন আছে, এখান থেকে হোমের উপর এটা ক্লিক করতে পারেন, অথবা সরাসরি এখান থেকে লগইন এর উপর এটা ক্লিক করতে পারেন। যেহেতু আমাদের ইউজার পাসওয়ার্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে জাস্ট আমরা এখান থেকে লগইন এর উপর ক্লিক করব। লগইন এর উপর ক্লিক করার পর এখানে আপনারা যে নামটা দিছিলেন বা ফোন নাম্বারটা দিছিলেন সেটা এখানে ইউজ করতে হবে। আমি জাস্ট এখানে একটা ফোন নাম্বার দিয়ে ইউজ করছিলাম, সেক্ষেত্রে আমি জাস্ট একইভাবে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দুটো আমি দিয়ে দিলাম। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা ফোন নাম্বারটা ইউজ করবেন ইউজার আইডি হিসেবে, সেটা সব থেকে আপনাদের জন্য ভালো হবে, ঠিক আছে। তো আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে লগইনের উপরে ক্লিক করে দিলাম। লগইনের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার অ্যাকাউন্টে কিন্তু এখন লগইন হয়ে গেছে।
লগ ইন হয়ে যাওয়ার পর দেখেন এখানে ফর টিন রেজিস্টার নাম যে অপশনটা আছে এখান থেকে হেয়ারের উপর এটা ক্লিক করে দেবেন। হেয়ার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন প্রথম যে অপশনটা আছে, আপনারা যদি আমাদের মতো, আমি যে কাজে ব্যবহার করব এটা হচ্ছে ফেসবুকে মনিটাইজ করতে টিন সার্টিফিকেটের প্রয়োজন আছে, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করবো। আপনারা যদি ইউটিউব বা ফেসবুকে মনিটাইজ বা অন্যান্য কাজে ব্যবহার করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। আপনারা যদি কোনো ক্রেডিট কার্ডের জন্য ইউজ করতে চান তাহলে এটা সিলেক্ট করতে পারেন, অথবা অন্য কোনো কারণে যদি আপনারা করতে চান তাহলে এখান থেকে আদার সিলেক্ট করতে পারেন। তো আমি প্রথমটা সিলেক্ট করতেছি, কারণ প্রথমটা আমার জন্য প্রযোজ্য হচ্ছে। আচ্ছা, তারপরে এখানে যে অপশনটা আছে দেখেন এখানে টিন সার্টিফিকেট টাইপ যেটা আর কি, এটা কোন ধরনের আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে চাচ্ছেন। আমি আবারও বলতেছি যে আপনারা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, ফেসবুক বা ইউটিউব মনিটাইজ বা অন্যান্য কাজে ব্যবহার করতেছেন, তাহলে অবশ্যই এখান থেকে ইন্ডিভিজুয়াল রাখবেন। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি যেটা আছে এটা সিলেক্ট করবেন, অথবা কোম্পানি বা অন্যান্য যদি কোনো কাজে ব্যবহার করতেছেন তাহলে এখানে যে অপশনগুলো আছে সেটা আপনারা দিয়ে দিবেন। তো আমি ইন্ডিভিজুয়াল বাংলাদেশি এটা সিলেক্ট করব। তারপর এখান থেকে সিলেক্ট, এটা যদি আপনারা প্রথমটা ইন্ডিভিজুয়াল বাংলাদেশি সিলেক্ট করেন তাহলে এখান থেকে হ্যাভিং এনআইডি কার্ড এটা সিলেক্ট করবেন, individual Bangladeshi having NID card এটাতে সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনাদেরকে ইনকাম ক্যাটাগরি যেটা আছে সেটা সিলেক্ট করতে হবে। আপনি মূলত কি কাজ করেন, সার্ভিস, চাকরি করলে সার্ভিস, প্রফেশনাল ব্যক্তিগত কাজ করলে প্রফেশন, বিজনেস করলে বিজনেস, আদার্স যেটা হবে সেটা। তো আমি যার জন্য করতেছি এটা হচ্ছে প্রফেশন বা সে ব্যক্তিগতভাবে যে কাজ করে তার জন্য মূলত করতেছি, সেই ক্ষেত্রে জাস্ট এখান থেকে প্রফেশনটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আপনাদেরকে ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, অর্থাৎ আপনার কোন ডিস্ট্রিক্ট থেকে টাকাটা ইনকাম হচ্ছে এটা সিলেক্ট করতে হবে। দেখেন এখানে বাংলাদেশের প্রতিটা জেলা এখানে দেওয়া আছে, তো এখান থেকে আপনাদেরকে জেলাটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে এখান থেকে সোর্স অফ ইনকাম, এটার উপর যদি ক্লিক করেন আপনার ইনকামটা মূলত কিভাবে আসতেছে, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। প্রথম যেটা আছে এটা হচ্ছে কৃষি কাজ থেকে যদি আপনি ধান যেমন শাকসবজি মাছ থেকে টাকাটা আর্নিং করে থাকেন তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আপনার যদি ব্যক্তিগত, হ্যাঁ, আপনার কোনো ব্যবসা বা ব্যক্তিগত থেকে টাকা উপার্জন করতেছেন সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন 2 নম্বর অপশনটা সিলেক্ট করবেন, যেমন দোকানদার, ঠিক আছে, তারপর ফ্রিল্যান্সিং বা চিকিৎসক, আইনজীবী ইত্যাদি যদি হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা 2 নম্বর অপশনটা সিলেক্ট করতে পারেন। তারপরে 3 নম্বরে যে অপশনটা আছে এটা যদি আপনার কোনো প্রকারের থাকে, যেমন বেতন, বোনাস, ইনক্রিমেন্ট, এই সমস্ত থেকে যদি ইনকাম হয়ে থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি যার জন্য করতেছি সেটা হচ্ছে যে ব্যক্তিগত আর্নিং থেকে আসতেছে বা সে তার মানে প্রফেশন যেটা হবে সেটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট নেক্সটের উপর এটা ক্লিক করে দিব, নেক্সট। ওকে, এরপর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, এখান থেকে আসার পর দেখেন সব কিছু ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে যে আপনার প্রফেশনটা কি সেটা সিলেক্ট করতে পারেন। এখান থেকে আদার্স যদি সিলেক্ট করেন আদার্স করতে পারেন, অথবা এখান থেকে আপনি ডক্টর, লয়ার এটাও এখান থেকে সিলেক্ট করতে পারেন। আপনাদের যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখেন এখানে আমার আয়ের উৎস যেটা আমি প্রফেশন দিছি, তারপরে এখান থেকে আমার যে এলাকা আছে যার জন্য করতেছি তার যে ডিস্ট্রিক্ট ছিল ডিস্ট্রিক্ট দিচ্ছি, তারপরে এখান থেকে যে অপশনটা আছে যে তার প্রফেশনাল টাইপটা কি, সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিছি। এখান থেকে জাস্ট আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে জাস্ট নেক্সটের উপরে ক্লিক করলাম। নেক্সটের উপরে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমত যেটা করতে হবে, যার নামে আপনি টিন সার্টিফিকেট করতেছেন তার নামটা এখানে টাইপ করতে হবে। তারপর এখান থেকে জেন্ডার, তার লিঙ্গ সিলেক্ট করতে হবে। তারপরে অবশ্যই তার এনআইডি কার্ডটা থাকতে হবে, এনআইডি কার্ডের নাম্বারটা এখানে টাইপ করতে হবে। তারপর এখানে জন্ম তারিখ টাইপ করতে হবে। তারপর এখানে পিতার নাম, তারপরে মাতার নাম, তারপর যদি স্বামী বা স্ত্রী যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তাদের নাম এখানে অপশনাল অপশন, চাইলে ইউজ করতে পারেন, না চাইলে দরকার নাই। আমি এগুলো ফিল আপ করে আমি বাদ বাকি প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখেন এখানে আমি প্রথমে নাম দিছি, তারপরে এখান থেকে লিঙ্গ সিলেক্ট করছি, এনআইডি কার্ড সিলেক্ট করছি, তারপরে জন্ম তারিখ সিলেক্ট করছি, তারপরে এখানে পিতার নাম, মাতার নাম, স্ত্রীর নাম সিলেক্ট করছি। তারপরে এখানে ফোনটা অটোমেটিকভাবে আসছে, কারণ আমরা প্রথমে ফোন নাম্বারটা দিছি এবং ইমেল অ্যাড্রেসটা দিছি। আচ্ছা, তারপরে যদি স্ক্রল করে নিচের দিকে আসি, এরপর দেখেন এখান থেকে প্রথমত কান্ট্রি যেটা, এটা তো অবশ্যই বাংলাদেশটাই সিলেক্ট করতে হবে, বাংলাদেশ থাকবে। তারপরে এখান থেকে লিঙ্ক ওয়ান অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, থানা, পোস্ট কোড। হ্যাঁ, তো এখানে লিঙ্ক অ্যাড্রেসে এখানে আপনাদের গ্রামের নামটা বা আপনাদের যে শহরে আছে শহরের নামটা এখান থেকে আপনারা লিখতে পারেন। তো এখানে জাস্ট আমি যার জন্য করতেছি তার যে গ্রামের নামটা থাকবে সেটা আমি সুন্দরভাবে এখানে লিখে দিচ্ছি। ওকে, গ্রামের নামটা লিখে দিলাম। এখন গ্রামের নামটা লেখার পর যদি আপনাদের অনেক বেশি জায়গার প্রয়োজন হয় তাহলে আপনারা লিঙ্ক টু ইউজ করতে পারেন। তারপরে এখান থেকে আপনাদের যে ডিস্ট্রিক্টটা আছে, তা আমি যার জন্য করতেছি এটা হচ্ছে নোয়াগাঁ ডিস্ট্রিক্ট, সেক্ষেত্রে নোয়াগাঁ সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে থানাটা সিলেক্ট করতে হবে, আপনাদের থানাটা কোনটা হবে, যেটা হবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমার জন্য যেটা হলো বা আমি যার জন্য করতেছি যেটা, সেটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে পোস্টাল কোড, আপনাদের পোস্টাল কোড যেটা থাকবে সেটা এখান থেকে টাইপ করতে হবে। ওকে, পোস্টাল কোডটা আপনারা যদি খুঁজে না পান, দেখবেন যে এনআইডি কার্ডের পিছনেই আপনাদের যে ডাকঘর আছে, ডাকঘরের পরেই কিন্তু আপনাদের পোস্টাল কোডটা দেওয়া আছে, ওটা আপনারা এনআইডি কার্ডের পিছন সাইড দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, এরপর আপনাদের যদি মানে অ্যাড্রেসটা পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটোই যদি সেম থাকে তাহলে এখান থেকে যেটা করবেন টিক মার্কটা দিয়ে দিবেন, দিলে আর কোনো কিছু করা লাগবে না। যদি কিনা আপনাদের আলাদা হয়ে থাকে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, তাহলে আলাদাভাবে আপনারা এটা করে নিতে পারেন, ঠিক আছে। তো যে অবস্থায় আছে এই অবস্থায় আমি রাখলাম, আমার এর থেকে বেশি প্রয়োজন হচ্ছে না। এরপর জাস্ট এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করবো। নেক্সটের উপরে ক্লিক করার পর দেখবেন যে আপনাদের সমস্ত কিছু এখানে চলে আসছে। এখান থেকে আপনারা সুন্দরভাবে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। যদি কিনা ঠিক থাকে তবে এই টিকমার্কটা পূরণ করবেন। টিকমার্কটা পূরণ করার পর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে সাবমিট অ্যাপ্লিকেশন, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এখান থেকে দেখেন আপনার একটা ওয়ার্নিং দিবে যে আপনি যা কিছু বলতেছেন সব কিছু সত্য কিনা, যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো আপনি যদি একমত থাকেন, সব কিছু যদি সত্য হয়ে থাকে তাহলে এখান থেকে agree and continue. Okay, next করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি স্ক্রল করে নিচের দিকে আসি, এরপর দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা ছবি শো করতেছে। এখান থেকে যেটা করবেন ভিউ সার্টিফিকেট, এটার উপরে ক্লিক করে দিবেন। ভিউ সার্টিফিকেটের উপরে ক্লিক করে দিলে আপনাদের টিন সার্টিফিকেটটা রেডি। এখান থেকে আপনারা যেটা করবেন যে সেভ সার্টিফিকেট, এটার উপরে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখেন এই যে এটা আমার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই যে আমার টিন সার্টিফিকেট এখন তৈরি, আমার টিন সার্টিফিকেট এখন কমপ্লিট। তো এইভাবে চাইলে আপনারা একটা টিন সার্টিফিকেট খুব সহজে করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন।